আজকে জুমার দিনে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিনে আল্লাহর ঘরে মসজিদে আনলেন, কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোচনা করবার এবং শুনবার। যেই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করলেন, ওই আল্লাহর দরবারে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি আমাদের আখিরি জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে নবীজির উম্মত হতে পেরেছি, এই জন্য আমরা নবীজির শানে দরুদ শরীফ পড়ে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আর আল কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই কোরআনে কারিমার আয়াত এবং হাদিস নিয়ে আলোচনা করা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা গত জুমাতে আলোচনা করে এসেছি মুসলমানদের পরস্পর ভালোবাসা এবং এক মুসলমান অপর মুসলমানের সাথে কেমন সম্পর্ক হবে সে বিষয়ে আমরা একটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হলো ভালোবাসা। এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসতে হবে, সেই বিষয়ে আমরা জুমাতে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় এক মুসলমান অপর মুসলমানের সাথে সম্পর্ক কেমন হবে, তার মধ্যে 2 নাম্বার হলো যে জুলুম করা যাবে না। এক মুসলমান অপর মুসলমানের প্রতি কখনো জুলুম করা যাবে না। জুলুম এটা ভয়াবহ একটি গুনাহ। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুমটা অন্ধকার, কিয়ামতের ময়দানে অন্ধকার হবে। এই জন্য এক মুসলমান অপর মুসলমানের প্রতি যদি কেউ জুলুম করে তাহলে সে কিয়ামতের ময়দানে আসামি হয়ে যাবে।
কিভাবে হাদিসের মধ্যে আসছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে কিয়ামতের দিবসে, জুলুমকারীকে আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাকবেন এবং যাকে জুলুম করেছিল তার ব্যাপারে ফয়সালা করে দিবেন। জুলুম তো অনেক ধরনের হতে পারে, যে যেই বিষয়ে মানুষের উপরে জুলুম করে বা জুলুম করবে, কাল কিয়ামতের ময়দানে সেই বিষয়ে সে ধরা খেয়ে যাবে। এই জন্য জুলুম করা, আপনি যার উপরে জুলুম করবেন তার কাছে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না চাবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আর জুলুম মানুষ কেন করে? মানুষ জুলুম করে টাকা পয়সা থাকার কারণে। যার টাকা হয়েছে সে অপর ব্যক্তির উপর জুলুম করে যার টাকা পয়সা কম। কথা বলেন ঠিক কিনা? তদ্রূপভাবে এক মুসলমান অপর মুসলমানকে জুলুম করে ক্ষমতা থাকার কারণে, সে নেতা হওয়ার কারণে, তার কাছে নেতা কর্মী থাকার কারণে সে জুলুম করতে থাকে। তদ্রূপভাবে এক মুসলমান অপর মুসলমানের উপরে জুলুম করার অন্যতম একটা কারণ হলো চেয়ার থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি কোনো মুসলমান অপর মুসলমানের উপরে জুলুম করে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রতিশোধ নেবেন। তুমি যেই যেই বিষয়ে জুলুম করেছিলা সেটা পরিশোধ করো। টাকা নিয়ে থাকলে টাকা দিতে হবে, পরকালে কি টাকার লেনদেন হবে? না, পরকালে টাকা পয়সার লেনদেন হবে না। তখন ওই ব্যক্তির আমল নামা থেকে সব দিয়ে যাকে নির্যাতন করা হয়েছিল তার আমল নামার গুনাহ নিয়ে ওই জুলুমকারীর কাঁধের উপর দিয়ে তাকে সরাসরি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য এক মুসলমান অপর মুসলমানের সাথে সম্পর্ক হবে, সে কখনো অপর মুসলমানের প্রতি জুলুম করবে না। এটা গেল 2 নাম্বার। 3 নাম্বার হলো এক মুসলমান অপর মুসলমানকে সহযোগিতা করবে, সেবা করবে, সাহায্য করবে, তাহলে অপরের সাথে, অপর মুসলমানের সাথে তার ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে।
যদি আমরা এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসতে পারি, সেবা করতে পারি, সহযোগিতা করতে পারি, তাহলে আমাদের আমল নামায় পাঁচটি ফজিলত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওই মুসলমানের উপরে দয়া দেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দয়া করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি কোনো মুসলমান অপর মুসলমানকে দয়া করে, অপর মুসলমানকে সাহায্য সহযোগিতা করে, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়ার মানুষের প্রতি দয়া করো, আসমানের মালিকও তোমাদেরকে দয়া করবে।